হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি পুরো আমাদের ছাদ বাগানটা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে বেলফুল গাছ, আর এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, অনেক ড্রাগন ধরে আছে। পেকেও একটা পেকে ছিল, সেটা আমরা খেয়ে ফেলেছি। এই যে ছোট্ট ড্রাগন গাছ। আর এই যে সামনে হচ্ছে কমলা লেবু গাছ, ছোট ছোট একদম পিচ্চি। তারপরে এই দেখেন বেগুন গাছ, বেগুন ধরে আছে ছোট ছোট, অনেক সুন্দর। আর এই গাছটা আমার সবথেকে প্রিয় গাছ, এটা হচ্ছে কামরাঙা গাছ। দেখেন কত ফুল ধরে আছে, অনেক ফল হয় এতে। এই দেখেন এখানে পুদিনা গাছ আছে, তুলসী গাছ, বেগুন গাছ। এই দেখেন ড্রাগন আর একটা কত হয়েছে ফুল ফল। এই দেখুন এই ড্রাগন, এই দেখেন এই সাইডে একটা ড্রাগন। এই ফুলগুলো কি নাম আমি জানি না, যদি আপনাদের জানা থাকে তো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে লজ্জাবতী, দেখেন লজ্জা পেয়ে যাচ্ছে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।